আমরা আছি এখন খামার বাড়ির সামনে।
মাথাটা উপরে, হ্যাঁ সুন্দর,
খুব অপ্রত্যাশিতভাবে একটা দুর্ঘটনার শিকার, মানে আমাদের সবাই চোখের সামনে। ভাই হচ্ছে মোটামুটি মোটর রাইড করে ঢাকাতে।
হাতাটা।
তো উনি একবারে উনি শান্তভাবে আসতেছিল, উনি মিরপুর থেকে সদরঘাট যাবে, উনি শান্তভাবে আসতেছিল। তো উনি খামার বাড়ির চৌরাস্তার মোড়ে উনি ক্রস করতেছিল শান্তভাবেই। অপোজিট সাইডে একটা হচ্ছে প্রাইভেট কার আইসা ওনারা খুব জোরালোভাবে আঘাত করে। তো আমরা উপস্থিত যারা আশেপাশে ছিলাম সবাই দৌড়ে আসলাম। তো ভাই মোটামুটি ভালো ব্যথাই পাইছে, ক্যামেরাটা মোটামুটি ওনার ব্যথা খুব প্রচন্ড পরিমাণ, উনি পায়ে ব্যথা পাইছে, হাঁটুতে ব্যথা পাইছে, হাতে ব্যথা পাইছে, ইনফ্যাক্ট লাস্ট পর্যন্ত বুকে বুকে পর্যন্ত ব্যথা পাইছে। ব্যথাটা পাইছে, প্রচন্ড পরিমাণ ব্যথা পাইছে ওনার। উনি বুকের মধ্যে এত ব্যথা পাইছে যেটা কল্পনা করারও বাইরে। তো ভিডিওটা করার কারণ হচ্ছে কি, এখানে প্রায় বিশ থেকে তিরিশ জন মানুষ আইসা ওনার ঘিরা ধরছে। এই বিশ তিরিশ জন মানুষের ফাঁকি দিয়েও হচ্ছে প্রাইভেট কারটা চলে গেছে। কতটা মর্মান্তিক একটা মানুষ, ওনার বুকে প্রচন্ড পরিমাণ ব্যথা পাইছে, উনি এতক্ষণ রাস্তার পাশে শুয়ে ছিল। তো এই ভিডিওর মধ্যে ওই গাড়ির নাম্বার আর দিব, যদি শনাক্ত হয় সবাই একটু আমাদের ইনফরমেশন করবেন। এই গাড়ির মধ্যে একজন যাত্রী ছিল, ভাই সদরঘাট যাবে, ভাইয়েরও পায়ের অবস্থা, ভাইয়েরও পায়ের অবস্থা থেকে হাঁটু পায়ের অবস্থা দুইজনের খারাপ। তো একটা জিনিস কি, মানুষের বিবেক কতটা পরিমাণ এই খারাপ অবস্থা হইতে পারে, দুর্ঘটনার শিকার হয়েছে, কিন্তু তার উচিত ছিল দাঁড়ানো, জরিমানা না দেখ ওনারা হাসপাতালে নিয়ে যাওয়া। সুস্থহীন মানুষ আসলেই আমাদের দেশের জন্য ক্ষতিকর। গাড়িটার ওনার গাড়িটার অবস্থাও খুব খারাপ, ওনার গাড়িটারও প্রায় ওনার গাড়িটার অবস্থা অনেক, গাড়িটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো গাড়িটার মধ্যে মানে মোটামুটি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ওনার গাড়িটার অনেক তেল পড়ছে, ওনার গাড়িটার এখানে দাগ পড়ছে, ওই গ্লাস ভাঙছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু তারপরও একটা সবার একটা আক্ষেপ ছিল, যেহেতু এখানে দাঁড়ায়, উনি এখানে দাঁড়াইলো না, উনি চোরের মতো পালাই গেল। এই কাজটা উনি একেবারে ঠিক করে নাই। তারপরে হচ্ছে এই যে অ্যাক্সিডেন্ট যে জায়গাটা হয়েছে, এই জায়গাটার মধ্যে এখনো গাড়ির কাজ ভাঙা, কিন্তু গাড়ি ড্রাইভারটা পালাই গেছে। এটা খুবই খারাপ কাজ করছে। এই ছিল ওনাদের অ্যাক্সিডেন্টটা দেখা। ভাই অ্যাক্সিডেন্টটার মধ্যে দোষ কার ছিল?
ভাই প্রাইভেট কারের দোষ ছিল ভাই।
প্রাইভেট কারের দোষ ছিল। আপনি একটু পাশে আসেন তো। প্রাইভেট কার দোষ ছিল, উনি আর দাঁড়ায় নাই।
না ভাই, উনি দাঁড়ায় নাই, উনি ভাই ডাইনে নিয়ে গাড়িটা ডাইনে নিয়ে দেখলাম আইসা শুধু দৌড়ে আইসা দেখলাম দেখি উনি হালকা হালকা ভাবে ডাইনে নিতেছে, ডাইনে নিয়ে মনে করেন গাড়ি কাম ঠিকঠাক।
আচ্ছা ভাই, এই প্রাইভেট কারটা দেখা কি মনে হয়েছে উনি মদ্যপান অবস্থায় বা দেখা?
অবশ্যই ভাই। জি।
তো এখানে একজন স্থানীয় ভাইয়ের কথা শুনলাম, উনি গায়ে কাপড় নাই, উনি দোকান থেকে দৌড়ে আসছে এগুলা দেখার পর। তো আমরা এখানে আরেকজন ভাই আছে, আমরা আরেকজন ভাইয়ের থেকে জানি এখানে কি হয়েছে। ভাই এখানে কি হয়েছিল?
ভাই এই জায়গায় আমি গাড়ি নিয়ে আসতেছি পিছে, তারপর দেখলাম এই গাড়িটা বাড়ি দিছে, দেওয়ার পরে আমিও গাড়িটা পার্ক করলাম, পার্ক করে গাড়িটা নিয়ে থুয়ে পরে আমি এটা উঠাইলাম, উঠে আমি সাইডে নিলাম।
ঠিক আছে বড় ভাই, সাইডে নিছি। সাইডে নেওয়ার পরে দেখি ওই গাড়িটা উনি সাইডে নেওয়ার পর পরই গাড়িটা চলে গেছে, কোনো
মানে আপনার মোটরসাইকেল সরাইছেন আর সামনে থেকে উনি চলে গেছে।
চলে গেছে। কিন্তু মানুষ অনেকজন ছিল, যদি আরো তিনজন থাকতো ওনার সামনে, ও তিনজন রে উনি নিয়ে যেত একেবারে উপরে দিয়া।
ভাই আমরাও আইসা দেখছি যে এই ভাইয়া রাস্তার মধ্যে পড়ে ছিল, মানে গাড়িওয়ালা কোনো খোঁজ নাই, উনি এরা ওভারটেক করে উনি চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই কাজটা তো ওনার প্রচন্ড পরিমাণ খারাপ হয়েছে ভাই, কারণ ভুল হোক আর সঠিক হোক ওনার দাঁড়ানো উচিত ছিল, ওনার রোগীর হাসপাতালে নেওয়া হাসপাতালে নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, এটা ভুল হয়েছে ওনার, সে দাঁড়ানো উচিত ছিল, তারে উঠানো উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, ওকে।
ধন্যবাদ ভাই। তো বিষয়টা খুবই খারাপ, আর বিষয়টা সবচাইতে আমাদের খারাপ লাগলো যে এরকম একজন অসুস্থ মানুষের পালায় উনি বুকের মধ্যে প্রচন্ড পরিমাণ ব্যথা পাইছে। আমরা ওনার গার্জিয়ানের ফোন দিয়েছি, ওনার গার্জিয়ান আসলে ওনাদের গার্জিয়ানকে আমরা গার্জিয়ানের কাছে ওনারা দেবো। কিন্তু বিষয়টা এত পরিমাণ খারাপ হয়েছে যে দেখেন উনি অ্যাক্সিডেন্ট করলো, পালায় গেলো, উনি দাঁড়াইলো না। এটা মানবতার বিরোধী একটা কাজ করলো।